সম্পূর্ণ ভোটের ফটো, রেশন কার্ড, ব্যাংকের বই, ration card, হ্যাঁ, প্যান কার্ডও ছিল,
ভোটের ফটো, ভোটের ফটো, ব্যাংকের বই, ration card, pan card ছিল নাকি? প্যান কার্ড, প্যান কার্ড ছিল, প্যান কার্ড, ভোটের ফটো, রেশন কার্ড
রেশন কার্ড,
জমির কাগজ।
আর হচ্ছে জমির কাগজ, জমির দলিল এবং খতিয়ান।
জমির কাগজ। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
হুম,
ওই যে আপনি সেদিন দিলেন সেটাও।
হ্যাঁ, ওই ওই তো।
ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বস্বহারা মহিলার পাশে দাঁড়ালেন প্রশাসনিক আধিকারিকেরা। উল্লেখ্য, গতকাল ভর সন্ধ্যায় ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর বাজার সংলগ্ন পাহাড়পুর এলাকায় একটি বাড়িতে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় দমকল পৌঁছানোর আগেই একটি ঘরসহ যাবতীয় আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এরপর কান্নায় ভেঙে পড়ে ওই বাড়ির মহিলা বিনা সরকার। জানা যায়, বিনা সরকার স্বামীকে হারিয়ে একাই বাস করতেন ওই বাড়িতে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ময়নাগুড়ি থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। তবে দমকল পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে যায় বাড়ির আসবাবপত্র সহ গোটা ঘর। বৃহস্পতিবার রাতেই ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ ওই মহিলার পুড়ে যাওয়া ঘর নতুন করে তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। শুক্রবার দুপুরে ঘটনার তদন্তে যান ভোটপাটি ফাঁড়ির পুলিশ কর্মীরা। এদিন দুপুরে ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে ত্রিপল, ব্ল্যাঙ্কেট, কম্বল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী ও কিছু আসবাবপত্র ওই মহিলার হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত প্রধানের পক্ষ থেকেও কিছু সামগ্রী তুলে দেওয়া হয় ওই মহিলার হাতে। এই বিষয়ে পদমতি এক নং অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান মৌমিতা রায় ওই মহিলার পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমরা তো গতকালকে যে ঘটনাটা ঘটেছিল সন্ধেবেলা, গতকালকে আমি আসতে পারিনি, আজকে আমি আসলাম। এসে দেখি ওনার যে বিনা সরকার, ওনার যে থাকার ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে, যত আসবাবপত্র এবং কাগজপত্র, যত ডকুমেন্টস ছিল সবই পুড়ে গেছে। এখন আমরা আজকে আসলাম, এসে ওনার কাছে সব তথ্যগুলো শুনি এবং শুনে ব্লক অফিস থেকে ব্লকের সাথে আমরা এসেছি, আমাদের গ্রাম পঞ্চায়েত আধিকারিক এসেছেন। তো ব্লক থেকে যা যে সমস্ত আসবাবপত্র, ত্রিপল, জামা কাপড় এসব কিছু ওনারা এনেছেন। আমরা বিনা সরকার যে আছে ওনার পাশে আছি। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা ওনার পাশে যতটুকু সহযোগিতা করার আমরা করব এবং ওনার যে ডকুমেন্টস যত পুড়ে গেছে সব কিছু বার করার যে যাতে উনি সেগুলো তার হাতে পায়, তার জন্য আমরা, আমি প্রধান এবং আমাদের পঞ্চায়েত সদস্য আছেন বাবলু রায়, আমরা এবং আমরা পদমতি অঞ্চলের পুরো টিম এই পরিবারের পাশে আছি এবং আগামী দিনে থাকবো, এটুকুই বলব।
Thank you.
কি কি আছে বলে দাও।
হুম, একটু দেখি।
হাঁড়ি, কড়াই, স্টোভ, হাঁড়ি, কড়াই, স্টোভ আছে আর থালা বাসন কিছু আছে, বালতি আছে একটা, জগ, থালা, কড়াই, স্টোভ, একটা স্টোভ আছে।
এখানে কি কি আছে? হাই করে।
হ্যাঁ, আর সবকটা বার করতে হবে না।
এখানে একটা স্টোভ আছে, একটা একটা ডেকচি আছে, পরে বার করে নেবেন।
হ্যাঁ, পরে বের করে নেবো। ওটা ছেড়ে দাও, একটু ছেড়ে দাও। ওটা তো
বাইরে ঘুরে সব। হ্যাঁ, বাইরে।
প্যাকেটটা উপরে রাখেন, ডিপার্টমেন্টের নামটা আছে।
হুম, প্যাকেটটা, হ্যাঁ, তাহলে সিম্পলটা
আর ত্রিপল এখানে দেখেন দুটো ত্রিপল আছে, ব্ল্যাঙ্কেট, চাদর, এগুলো আমাদের ওই বিডিও
না থাকুক, ত্রিপলগুলো সামনে।
ত্রিপলগুলো ওনাকে দেন।
অফিস থেকে সরকারের তরফ থেকে দেওয়া হয়, তো এগুলো নেন। আর বাকি প্রসেসগুলো আমি গ্রাম পঞ্চায়েতে বলে দেবো।
এগুলো কি হাতে?
নেন এখন।